Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটি ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে কথা বলবো, বরবাদ এই মুভির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি একটি ব্লকবাস্টার মুভি। মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন ডে বাই ডে করছে। আপনি জানিয়ে দেই, বরবাদ এমনিতেই বক্স অফিসে ভালো কালেকশন করছে। তো আমার মনে হয় না যেই সকল পেজ বা যেই সকল ইউটিউবার এই মুভিকে নিয়ে ফেক নিউজ দিচ্ছে সেটি দেওয়ার কোনো দরকার রয়েছে। কারণ আপনি জানিয়ে দেই, বর্তমানে বরবাদের যেই কালেকশান এর চেয়ে অনেক বাড়িয়ে কালেকশান দেওয়া হচ্ছে, যেটি একসময় যে বরবাদ টিম যখন অফিসিয়ালি ডিক্লেয়ার করবে তখন কিন্তু দেখা যাবে কালেকশান অনেক কম এসেছে। বরবাদ যাই আয় করুক, মুভি লাইফ টাইম কালেকশান 70 থেকে 100 কোটি টাকা প্লাস হতে পারে, যেটি বাংলাদেশের ইতিহাসের রেকর্ড ব্রেকিং কালেকশান হতে যাচ্ছে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশান নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল movie latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো জঙ্গলি নিয়ে বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। জঙ্গলির রিভিউ অসাধারণ। সিয়াম আহমেদ স্যার বিগত বছরগুলিতে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। তার এক ঝাঁক মুভি রয়েছে, যে সকল মুভির মধ্যে ভালো কন্টেন্টের মুভি রয়েছে এবং দর্শকরা তার মুভিকে অনেক বেশি পছন্দ করছেন। আমরা আশা করছি আপকামিংও তিনি মেগা প্রজেক্ট নিয়ে আসবেন। জঙ্গলি নিজেদের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 18 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 26 লক্ষ টাকা। বর্তমানে ঈদের ষষ্ঠ দিনে এসে কালেকশনের ড্রপ দেখা দিচ্ছে, কারণ আপনি জানিয়ে দেই ঈদের আমেজ পঞ্চম দিনের মধ্যেই শেষ হয়েছে এবং বর্তমানে মুভির কালেকশনের ড্রপ দেখা দিয়েছে, যেখানে কাল কিন্তু আপনারা জানেন সকল অফিস আদালত খুলবে। কালকে থেকে এই সকল মুভির কালেকশানে আরও বেশি ড্রপ দেখা দিতে পারে। জঙ্গলি কেমন লাগলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার বিগত বছরগুলিতে ভালো নাটক করেছেন, বাংলা দর্শকরা তাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং পছন্দ করেছেন। তার দাগি নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম। বেশিরভাগ মানুষই বলছেন দাগি ভালো হয়েছে নাকি সুড়ঙ্গ। আপনি জানিয়ে দেই, তার প্রথম কাজ সুড়ঙ্গ খুবই ভালো হয়েছে, দাগির কাজও ভালো, কিন্তু সুড়ঙ্গর মতো হয়নি। যাই হোক, নিজের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 22 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 2 কোটি 9 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন। আফরান নিশো স্যার বাংলাদেশের একজন নক্ষত্র, বাংলাদেশের দর্শকরা তাকে পছন্দ করেন। তার ক্যারিয়ারে অনেক ভালো ভালো কাজ রয়েছে। তিনি মুভি জগতে আসার পরে তার প্রথম দুইটি মুভি বাজিমাত করেছেন। আপকামিংও তার অনেক ভালো মুভি রয়েছে। আমরা আশা করছি তার আপকামিং মুভিগুলিও মেগা ব্লকবাস্টার হবে, বক্স অফিস থেকে দারুণ কালেকশন আনতে পারবে। দাগি কেমন লাগলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে, আমরা প্রেডিকশন করছি মুভিটি 14 থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে।
এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো 15 কোটি টাকা। লিডার আপনি জানিয়ে দেয়, গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। বরবাদ সাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি মেগা প্রজেক্ট। অনেকেই জানে না বরবাদ কিন্তু বাংলাদেশের ইতিহাসে সেরা মুভি হবে। মুভিটি যেরকম মানে বানানো হয়েছে, এর আগে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এরকম মানে কোনো মুভি বানানো হয়নি। সবচেয়ে ভালো বিষয় হলো বিগত বছরগুলিতে যে সকল প্রজেক্ট হয়েছে, আপনি জানিয়ে দিই, বিগত বছরের সবচেয়ে বড় প্রজেক্ট ছিল তুফান, যেটি বাংলাদেশের ইতিহাসের প্রথম ফিল্ম ছিল যেটি 50 কোটি টাকা প্লাস বিজনেস করেছিল। কিন্তু আপনি জানিয়ে দেই, বরবাদের কাজ তুফান থেকেও ভালো হয়েছে এবং বরবাদ আরও বেশি টাকা আয় করতে পারে। এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের মেগা প্রজেক্ট। আমরা আশা করছি বরবাদের লাইফ টাইম কালেকশন 70 থেকে 100 কোটি টাকা প্লাস হতে পারে। নিজের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 কোটি 10 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 16 কোটি 1 লক্ষ টাকা। আপনি যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয় হলো বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর এই চারটি মুভি খুবই দ্রুত ওভারসিজ মার্কেটে রিলিজ হবে। ওভারসিজ মার্কেটে রিলিজ হলে বাংলাদেশের মুভিগুলি আরও বেশি বুস্ট হবে এবং বরবাদকে ওয়ার্ল্ড মার্কেটে প্রায় 45টি কান্ট্রিতে রিলিজ করার কথা রয়েছে। এটি প্রথম বাংলা ফিল্ম হবে যেটি 45টি কান্ট্রিতে রিলিজ হবে, কারণ এর আগে তুফানই সর্বোচ্চ বাংলা ফিল্ম ছিল যেটি 32টি কান্ট্রিতে রিলিজ হয়েছিল। বরবাদ কেমন লাগলো? জঙ্গলি, দাগি তিনটি মুভি ভালো হয়েছে। তিনটি মুভির যে ফ্যান রয়েছে তিনজনের জন্যই ভালো, কারণ তিনটি মুভি অসাধারণ কালেকশন ডে বাই ডে করে চলছে। ধন্যবাদ।